আজকের রেসিপি হচ্ছে ধোকার ডাল। ধোকার ডাল সবসময় পাউডার প্যাকেট থেকে কিনে নিয়ে এসে বানাই, তো আজকে নিজে বানাবো। তার জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটাকে মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব এভাবে মিক্সিতে। তো ধোকার ডাল তো দারুণ একটা রেসিপি, নিরামিষই বা আমিষ যেভাবে রান্না করো খুবই কিন্তু সুন্দর লাগে, ভালো লাগে, খুব টেস্টি লাগে। আমার তো খুবই ভালো লাগে ধোকার ডাল খেতে। তো আজকে আমি সেটা রান্না করলাম, ডালটা পেস্ট করে নিলাম। আর আজকে হচ্ছে সোনার জন্মদিনে অনেক কিছু রেসিপি হবে, সেগুলো সব একসাথে আর কি মশলাগুলো
পেস্ট করে নিলাম। ফার্স্টে পেঁয়াজটা। তো ঢোকার ডালের জন্য একটা বাটির মধ্যে আমি তেল ভালো করে মাখিয়ে নিয়েছি, আর ডালের মধ্যে 4টে ডিম দিলাম আর নুন দিয়ে ভালো করে ডালটা ফাটিয়ে নেব। তো আজকে আমি পুরো মা দুর্গার মতো 10টা হাত হয়ে গেছে আমার, রান্না করছি পুরো একাই সব কিছু। তো ডিমগুলো সব ফাটিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে হাত দিয়ে ডিমটা আর ডালটা একসাথে মিশিয়ে নেব। ওদিকে পায়েসটা হচ্ছে গ্যাসের মধ্যে, যেহেতু সোনার আজকে জন্মদিন সেই জন্য। আর বাদ বাকি সব আছে, হবে এক এক করে, একাই সব করতে হচ্ছে আমাকে। তো ডালটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি বাটির মধ্যে ঢেলে ডালটাকে এইভাবে। এবার জলের মধ্যে বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। যেভাবে কেক হয় সেইভাবে ডালটাকে নামিয়ে রেখেছি। তারপর আলুর দম করার জন্য করে নিয়েছি সব মশলা দিয়ে। এবার লুচিটাকেও করে নিলাম। এই যে পায়েস আলুর দম হয়ে গেছে রেডি। এবার ডালটাকে আমি করব। তো ভালো করে পিস পিস করে কেটে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, ডালটা ততক্ষণ কেকের মতো ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব। তো ব্যাপার হয়েছে কি, আজকে অনেক কিছু রান্না হুড়পাড় করে আমি ভেবেছি ডালটা হয়ে গেছে আর চেক করিনি, তো মাঝখানে একটু হালকা কাঁচা থেকে গেছিলো। তো সেটা যখন উল্টাতে গেলাম, গিয়ে দেখছি যে মাঝখানে একটু কাঁচা থেকে গেছে, তাই ঢালতে গিয়ে সামান্য একটু চটকে গেছে। তা ওটা আমি আবার চৌকো শেপ করে হাত দিয়ে ভেজে নিয়েছিলাম, অসুবিধা হয়নি কোনো কিছু। একদম কেকের মতো এটা হবে। আর রেসিপিটা দারুণ একটা রেসিপি, যেভাবেই করো, আলু দিয়ে করো, শুধু করো বা সবজি দিয়ে, দারুণ কিন্তু লাগবে। তো এভাবে হাত দিয়ে ভালো করে ঠুকে দিলাম। তারপরে দেখছি নিচে একটু কাঁচা ছিল, মাঝখানটা সেটা পড়ে গেল। তো আমি আর এইভাবে তুললাম না, চাকু দিয়ে আস্তে আস্তে সব তুলে নিলাম, পিস পিস করে ছোটো ছোটো করে কড়ার মধ্যে ভেজে নেব। আর এখানে সোনা ফোন নিয়ে এ মাথা আর ও মাথা করছে শুধু। তো এই যে পিস পিস করে দিয়ে দিলাম সব কড়ায়, ভালো করে ভেজে নেব আগে।
এগুলো মেয়ে কিনে নিয়ে আসে, ও যেখানে পড়তে যায় সেখান থেকে কিনে নিয়ে আসে। তো আমি ভাবলাম আমি নিজেই তো ঘরে বানিয়ে নেব, সেই জন্য আজকে এটাকে নিজে বানিয়ে নিলাম। তো ভালো করে কিন্তু লাল লাল করে ভাজতে হবে। ভেজে সব উঠিয়ে রেখেছি। কড়ায় লঙ্কা পেঁয়াজ দিয়ে রেখেছি, মানে ভেজে দিচ্ছি, যেহেতু ডিম দেওয়া তো তেলটা একটু ফুলে গেছে। লঙ্কা পেঁয়াজ ভেজে নেওয়ার পর আলু দিয়েছি, আলু দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। তারপরে ওপরে সব গুঁড়ো মশলা দেবো। টমেটো দিয়ে দিয়েছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটা ভেজে নিচ্ছি। এবার আদা রসুনও দিতে পারো, নাও দিতে পারো। আমি আর আদা রসুন দিইনি। আমি তরকারিতে খুব কমই আদা রসুনটা খাই, মাছ মাংস ছাড়া। তো এভাবে জল দিয়ে ভালো করে তরকারিটাকে করে নিতে হবে। তরকারি যখন হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আগে একটা গরম মশলা দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। এবার ওপর থেকে ঢোকার ডালগুলো সব দিয়ে দেবো, এক পিস করে এভাবে দিয়ে দেবো। ডাল যেহেতু ঝোল তো সব টেনেই নেবে, তো ডালটা দিয়ে গ্যাসটা নিভিয়ে ওপর থেকে আর একটু গরম মশলা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেবো। ওপরে একটু ধনে পাতা দিলে খুবই ভালো হতো, তো বাগানে তো এখন ধনে পাতা সব বুড়ো হয়ে গেছে, সেই জন্য আর ধনে পাতাটা দিলাম না। আর ভাত আর তরকারি নিয়ে আমি চললাম খেতে।